বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের সিকোয়েন্স মালগুলো চলে আসছে, যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে। এগুলো হচ্ছে বিবেকের ড্রেস। দেখেন খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। তাই এই ঈদের মধ্যে হচ্ছে খুব কম মূল্যে এই ড্রেসগুলোর জন্য অবশ্যই আমাদের পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে খুবই চমৎকার ডিজাইন, হান্ড্রেড পারসেন্ট ডিজিটাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখেন সিকোয়েন্সগুলা খুবই চমৎকারভাবে সিকোয়েন্স করা থাকবে, আর হচ্ছে প্রত্যেকটা ড্রেস হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা দেখেন কত চমৎকার ব্যাক সাইডটা, এবং নিচেরটা হবে হাতা। এই ড্রেসগুলো কিন্তু আমাদের থেকে আপনারা হোলসেলে নিয়ে সেল করতে পারবেন। আর হচ্ছে যারা বেশি পরিমাণে ড্রেস নেবেন তাদের জন্য একটু হালকা ডিসকাউন্টের ভিতরে থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই সরি এটা হচ্ছে ওড়না। ওড়নাটা দেখেন এমন গর্জিয়াস ভাবে ওড়নাতে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে। নিচেরটা হবে, এটার মধ্যে হচ্ছে চারটা কালার থাকবে অ্যাভেলেবেল এই ডিজাইনটার ভিতরে। এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার। স্ক্রিনশট নেবেন, যারা হচ্ছে দোকান আসতে না পারবেন স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন বিবেকের ভিতরে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, এই যে দেখেন গর্জিয়াস ভাবে সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, এবং এটা হচ্ছে প্যানেলের অংশ। দেখেন অনেক চমৎকার ডিজাইনটা, তাই খুবই দ্রুত চলে আসবেন আমাদের শপে এই ড্রেসগুলো নেওয়ার জন্য। এছাড়া আমাদের কাছে জমজম মালহার ড্রেসগুলো পাবেন, মাশালের ড্রেসগুলো পাবেন, বারিশ ড্রেস পাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে সালোয়ার ফেব্রিক, যেটা হচ্ছে ফ্রি সাইজ থাকবে আড়াই গজ, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন পাঁচ হাত একটা নামাজি ওড়না পেয়ে যাবেন, যেটা হচ্ছে গর্জিয়াস ভাবে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে, গর্জিয়াস ভাবে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে, এবং এটাতে দুইটা কালার হবে, এটার একটা কালার। তাই যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, আর হচ্ছে যারা আসবেন অবশ্যই চলে আসবেন আমাদের দোকানে। দেখেন এটার একটা কালার, একটা ডিজাইন, এটা হচ্ছে গ্রিন কালারের ভিতরে আছে। এই ডিজাইনটার ভিতরে চারটা কালার থাকবে, এই ডিজাইনটা চারটা কালার থাকবে। দেখেন সিকোয়েন্স ওয়ার্কগুলো খুবই গর্জিয়াস ভাবে করা থাকবে। এটা হচ্ছে প্যানেলের অংশ, এটা হচ্ছে ব্যাক সাইড, এবং নিচেরটা হবে হাতা। দেখেন কত চমৎকার ভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা থাকবে আড়াই গজের ভিতরে, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না।
এগুলো হোলসেল প্রাইস থাকবে হচ্ছে এগারোশো করে। আপনারা হচ্ছে যদি সেট হিসাবে কেউ নেন তাহলে আর একটু ডিসকাউন্ট থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না, অনেক বড় একটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন, যেটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে। এবং এটার কালারগুলো হচ্ছে এই চারটা কালার অ্যাভেলেবেল হবে। তো আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন আর চলে আসবেন আমাদের সব Al Modina fashion, building number দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা, চাঁদনি চক মার্কেট। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পূর্ব পাশে চাঁদনি চক মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।